আমার কাছে আমার পরিবার মানে হ্যাপি থাকা, ওরা অনেক ভালো থাকবে, ওরা অনেক খুশি থাকবে। Please like and follow. Good morning everyone, this is Fatema, welcome Fatema Vlogs. সকাল সকাল উঠে যে শায়নকে রেডি করতেছিলাম, বেচারা এত কান্না করতেছিল, কারণ এত সকালে তো বাচ্চাদেরকে ঘুম থেকে উঠানো হয় না। তো কোথাও ট্রাভেলিং করলে বাচ্চাদেরকে সকালবেলা উঠানো হয়, তো সেই জন্য বেচারা ইউজ টু না, বেচারা অনেক কান্না করতেছিল। আর যারা বুড়িতে একদম টুসু টুসু রেডি, সে লক্ষ্মী মেয়ে, সে সবসময় একদম রেডি থাকে কোথাও যাওয়ার জন্য। যাই হোক, তিনজনেরই আমি রেডি করে দিলাম। রেডি করে হলো আমরা এখানে আমি আর জায়ান বসে কথা বলছি যে জায়ান যাবা কিনা, তারপর জায়ান বললো হ্যাঁ হ্যাঁ যাবো। তারপরে যে আমাদের লাগেজ বের হচ্ছে, আর হলো আমরা চারজনে সুন্দর করে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমি, সায়ান, জায়ান, যারা, আমরা গাড়িতে করে মুভ করব। তো এই যে স্টার্ট করে দিলাম আমরা বিসমিল্লা বলে। আর হলো গাড়িতে আমরা এত বেশি মানে ইয়ে করতেছিলাম, এনজয় করতেছিলাম। আর সায়ান দেখো কি খুশি, আর হলো জায়ান দেখো পিছন থেকে মোটামুটি নাচতেছিল। তো ফাইনালি আমরা চলে আসলাম ডিম স্কয়ার রিসোর্টে। এটাতে আমার আসার খুবই ইন্টারেস্ট ছিল, আর জায়ানের যেহেতু ভেকেশন চলতেছে, তো সেই জন্য ভাবলাম ছেলেটাকে একটু ঘুরে আনি, ছেলেটাকে কোথাও ঘোরানো হয় নাই সেই জন্য। তো এই যে আমরা এখন রিসেপশনের দিকে যাচ্ছি। এদের জায়গাটা না একদম ন্যাচারাল, খুবই সুন্দর লাগছে আমার। তো এই আমি ভিতরে ঢুকার এন্ট্রিটা অনেক সুন্দর ছিল। আমরা রিসেপশনে যেয়ে কথা বলেছি। ও আমার একটা মিস্টেক হয়েছিল যে আমি হলো তোমার ওয়াটার ভিলার জায়গায় হলো অন্য ভিলা দিয়ে দিয়েছিলাম। তো আমি আবার চেঞ্জ করে ওয়াটার ভিলা নিলাম। এখানে পুরা খালি মাঠ, তুমি আসলে পরিবার নিয়ে, মানে অনেক বড় পরিবার যদি আসে এখানে খেলাধুলা করতে পারবে, খুবই ভালো লেগেছে। জায়ানের সাথে আমি হেরে খেপে গেছি যে আমি কেন তোমার সাথে জিততে পারলাম না, আমি বুট পরেছিলাম এই জন্য। পরে হলো আমি জুতা পরে দৌড়াইলাম, মানে জুতা খুলে বুট খুলে দৌড়াইলাম। তারপর হলো সায়ানও আমার কোলে চলে আসলো। তারপরে আমরা হলো আমাদের রিসেপশনের সব কাজ কমপ্লিট হচ্ছে ওই সাইডে। আমি আমার সব আইডেন্টিটি দিয়ে এসেছি, ওরা সব ফিল আপ করছে। তারপরে হলো আমরা চলে আসলাম আবার রিসেপশনে। আমাদের এখন হলো ওরা আমাদের চেকিং করবে। তো ফাইনালি আমাদেরকে কার্ড দিয়ে দিচ্ছে। আমি কথা বলে নিচ্ছি যে কি কি পাবো এটার সাথে, সেই জন্য। তারপর হলো আমি এই যে বাগিতে উঠে গেলাম, উঠে হলো এখন রুমের দিকে যাব। তো ফাইনালি আমি আমার রুমে চলে আসলাম। আমাদের রুমটা এখন তোমাদেরকে ঘুরে দেখাই। তো এই যে আমাদের রুমটা সুন্দর ছিল, আমি আর জায়ান খুব মাস্তি করতেছিলাম রুমের মধ্যে। তারপরে হলো ওয়াশরুম টশরুম সব কিছু দেখতেছিলাম আমরা যে সব ঠিক আছে কিনা। আবার আমাদের বেশি ভালো লাগছে বারান্দাটা। বারান্দাটা এত সুন্দর ছিল বলার মতো না, বারান্দাটা খুবই সুন্দর ছিল এখানে।
এখন আমরা রেডি হয়ে যাচ্ছি হলো লাঞ্চে যাওয়ার জন্য। তো সব বাচ্চাদের ড্রেসও চেঞ্জ করা হচ্ছে, যেহেতু ট্রাভেল করেছে ওরা এক ড্রেস পরে। So thank you so much for watching my video.